স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে তোমাদের দুর্দান্ত স্বাদের একটা চিকেন স্টু এর রেসিপি দেব। এই চিকেন স্টুটা খেতে তো টেস্টি হবেই এবং স্বাস্থ্যকর, আর বানাতেও তোমাদের একটুও সময় লাগবে না, আর বেশি ঝামেলাও নেই এতে। চলো ঝটপট করে দেখিয়ে দিই তোমাদের এই সুন্দর চিকেন স্টুটা কি করে বানাচ্ছি। পনেরোই আগস্ট, সেই জন্য রুমকি আমার রান্নাঘরটাকে সাজিয়ে দিয়েছে। তোমরা দেখো, স্বাধীনতা দিবসে তোমাদেরকে সকলকে আমার শুভেচ্ছা ভালোবাসা। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, হাতে সময় কম থাকলেও তোমরা তাড়াতাড়ি করে বানিয়ে নিতে পারবে। তার জন্য আমার লাগছে হলো, আমি একটু পেঁপে এইভাবে কেটে নিয়েছি, পেঁপে, এই গাজর আর এরকম করে আলু কেটে নিয়েছি। এই তিন, এর মধ্যে তোমরা বিনস চাইলে বিনসও দিতে পারো, আমার নেই তাই দিলাম না। আর আমি একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আর যা যা করবো তোমাদেরকে দেখাচ্ছি। রান্নাঘরটাকে কেমন সাজানো হয়েছে, রুমকি কেমন সাজিয়েছে তোমরা একটু অবশ্যই বলো, নাহলে কিন্তু ওর আবার মন খারাপ হবে। অল্প একটু সাদা তেল আমি দিয়ে নিলাম। তোমরা যদি কেউ মনে করো যে সাদা তেল দেবো না, বাটার দিয়ে করবো, তাও তোমরা করতে পারো। তেলের মধ্যে একটা তেজপাতা দিলাম, আর এই যে একটু গোটা গরম মশলা সব দিয়ে দিলাম। আমি এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কালকে আমার শরীরটা খুব খারাপ ছিল, তাই আমি রুমকিকে বললাম তুই যা রান্না করছিস তাই একটু দেখিয়ে দে। ও বলছিল না তুমি দেখাও। আমি আমি বললাম না, ওদের লেখাগুলো পড়লে আমার খুব ভালো লাগে, সেই জন্য তুই আমার কিছু হলে তো তোকেই করতে হবে, তাহলে তুই কর না, কি কোনো অসুবিধা নেই, যা পারিস তাই কর, সেটাই দেখা। হুম, এবার এটা নেড়ে নি। এবার নুন দেবো আমি, আমি নুন দিচ্ছি। হ্যাঁ, যে যার আন্দাজ মতো লাগবে যেরকম বুঝে নুন দিয়ে নিও। আচ্ছা, এর মধ্যে সামান্য হলুদ দেবো। হ্যাঁ, একটা হালকা কালার আসবে, বেশি ডিপ কালার হবে না। নাড়িয়ে নেবো। তেল কিন্তু ওই যা দিয়েছি, আর কিন্তু আমি তেল তেল কিছু দিইনি, কিন্তু ওতেই যা হবে। এই স্টুটা করে তোমরা শুধু মুখেও কেউ খেতে পারো, আবার যে মনে করবে রুটি দিয়ে খাবো, রুটি দিয়ে খেলে কি পাউরুটি দিয়ে খেলে তাতেও ভালো। এবারে আমি এই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি প্রেসারে করব না, তাহলে না বেশি সেদ্ধ হয়ে যায়, সবজিগুলো পুরো ঠিক মতো আস্তে আস্তে থাকে না, সেই জন্য আমি কড়াইতেই করবো। গলে গেলে তো খেতে ভালো লাগে না, তাই আমি কড়াইতেই করছি। এবারে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিয়ে দেবে। এটা খেতে খুব টেস্টি হয়। হ্যাঁ, আর কড়াইতেই করবে, না হলে প্রেসারে দিলে না সবজিগুলো পুরো পাক হয়ে যায়, কোনো আস্ত থাকে না, ভালোও লাগে না দেখতে। স্টুটা না একটু টক ভাব আনার জন্য আমি একটু টক দই দিচ্ছি। টক দইটা খুব ফেটিয়ে নিলাম, আর গ্যাসটা একদম লো আঁচে রেখেছি। হ্যাঁ, দিয়ে এবার জল দিয়ে দেবো আমি। এটা নেড়ে নিই, নেড়েই জল দিয়ে দেবো। এই ভিডিওটা স্কিপ করে কেউ দেখো না। হ্যাঁ, আমি লাস্টে একটা মশলা দেবো, সেটা এটা আমার মানে ইয়ে, তোমরা হয়তো অনেকেই জানো, তা পুরোটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। আমি জল দিয়ে দিচ্ছি, সব সবজি সেদ্ধ হবে তো, মাংস সেদ্ধ হবে, সবজি সেদ্ধ হবে, সেই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম, দেখলে তো? এবার এগুলো সব সেদ্ধ হয়ে যাবে।
সেদ্ধ হোক, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কি। এবারে একটু ভাজা মশলা আমি একটু করে নিচ্ছি। এটা কটা গোলমরিচ দিলাম, এই যে গোটা জিরে, আর তার সাথে নুন দিলাম, দিয়ে মশলাটা করে নেবো। এই দেখো সবজিগুলো না সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা একদম কমিয়ে রেখেছি, সেদ্ধ হয়ে গেছে, কোনোটাই বেশি সেদ্ধ হয়নি, সব ঠিক সেদ্ধ আছে, মানে ওভারকুক হয়ে যায়নি কোনোটা। আচ্ছা, এবারে আমি ভেজে করে নিলাম, ওই মশলাটা একটু দিচ্ছি, এখন একটু দেবো, আবার পরিবেশন যখন সবাইকে খেতে দেবো তখন একটু করে ছিটিয়ে দেবো।
এটা এই
মশলাটা দিলেই না দেখবে টেস্টটা পুরো পাল্টে যাবে। হ্যাঁ, আর আর আমি করে রেখেছি, এইবারে দেবো, এইবার ভালো করে ফুটে যাক, তা তখন এটাকে এই স্টুটাকে গাঢ় করার জন্য আমি কোনো কর্নফ্লাওয়ারটা দেবো না, আমি একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ সেই চালটা বেটে নিয়েছি, আর দু চামচ চাল, এই এই আমার পরিমাণ যেটা আছে তার জন্য আমি দু চামচ চাল ভিজিয়ে রেখেছিলাম। এইবার সেটাকে দিয়ে দেবো, তাহলেই স্টুটা গাঢ় হয়ে ফুটছে দেখছো আস্তে আস্তে।
হয়ে যাবে।
এইবার এটাকে আমি দিয়ে একটু নেড়ে একবার ফুটে গেলে নাড়ি নামিয়ে দেবো, তাহলে গাঢ় হয়ে যাবে। তাহলে আমাকে জানিও কেমন লাগলো স্টুটা তৈরি করলাম, যে এটা ছোট থেকে বড় সকলেই তৈরি করতে পারবে আর খেতেও সুন্দর লাগবে। আর আমাকে অবশ্যই জানাবে কেমন লেগেছে। তোমরা সকালে সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো।